বিস্মিল্লাহ না নি রহি দয়াময় পরুম দয়লু আল্লাহ নামে এ কর বিস্মি পাঠ কর তোমার প্রতি পারকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন শলাক সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে এ কর ওরব্বাল একম পাঠ করো আর তোমার প্রতিপালক মহিমান্বিত কলাম যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়াছেন শিক্ষা দিয়াছেন মানুষকে যাহা সে জানিত না বস্তু তো মানুষ তো সীমা লঙ্ঘন করিয়েই থাকে কারণ সে নিজেকে অভাব মুক্ত মনে করে ইন ইলা অর বেকার তোমার প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন শুনিশ্চি অ র এইটা তুমি কি উহাকে দেখিয়াছ যে বাধা দেয় আবেদন ইদা ফল্লা এক বান্দাকে যখন সে সালাদ আদায় করে অ র এইটা ইন কেন আল হুদা তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎপথে থাকে এ অথবা তাকওয়ার নির্দেশ দেয় তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন ল ই লম্যা তাহিলানাস্পিন না ফঁইয়া সাবধান সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই হাছড়িয়া লইয়া যাইব মস্তকের সম্মুখভাগের কেশগুচ্ছ ধরিয়া না ফৈয়া টিম মিথ্যাচারী পাপিষ্টের কেশ গুচ্ছ তলিয়া দেও অতএব সে তার পাশ্ব চরদেরকে আহ্বান করু আমিও আহ্বান করিব জাহান নামের প্রহুরীদেরকে সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিজদা করো ও আমার নিকটবর্তী হ